আসসালামু আলাইকুম, SHAMS MEDICINE TIPS আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Bet A tablet, যার মধ্যে রয়েছে অর্থাৎ যার জেনেরিক হচ্ছে বিটামেথাসন। এটি আমাদের বিভিন্ন অ্যালার্জি, শ্বাসগত সমস্যা, রক্তের বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং ভিডিওটি আপনার চ্যানেল থেকে অর্থাৎ আপনার শেয়ার থেকে এটা শেয়ার করে দিন, টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Bet A tablet, এর মধ্যে রয়েছে বিটামিথাসন, একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা বিভিন্ন প্রদাহজনক এবং অটোইমিউন অবস্থা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা অতিরিক্ত সক্রিয় দমন করতে সাহায্য করে এবং প্রদাহ কমায়, যা হাপানি, গুরুতর অ্যালার্জি, ত্বকের ব্যাধি এটি কার্যকর করে তোলে। বন্ধুরা, এ পর্যায়ে জানবো বেটা ট্যাবলেটের ব্যবহার। প্রথমে রয়েছে ত্বকের ব্যাধি, ফোলাভাব, চুলকানি কমাতে, একজিমা, সোরিয়াসিস এবং ডার্মাটাইটিসের মতো পরিস্থিতিতে এটা ব্যবহার করা হয়। অ্যালার্জিক প্রতিক্রিয়া, হাপানি, অ্যানাফিল্যাক্সিস সহ গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। শ্বাসযন্ত্রের ব্যাধি, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ COPD এবং গুরুতর হাঁপানির জন্য বেট এ ট্যাবলেটটা ব্যবহার করা হয়। রক্তের ব্যাধি, অটোইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া এবং ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পুরোপুরি চিকিৎসার জন্য তারা ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো এর বিধি, অর্থাৎ কিভাবে খেতে হবে। মাত্রা রোগের অবস্থা এবং তীব্রতার উপরে নির্ভর করে। সাধারণত খাবারের পরে বা দিনে একবার বা দুবার খাওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুসারে অবশ্যই সেবন করতে হবে এবং দীর্ঘমেয়াদে ব্যবহার হঠাৎ করে বন্ধ করা উচিত নয়, কারণ এটি প্রত্যাহারের লক্ষণ দেখা দিতে পারে। অর্থাৎ ট্যাবলেটটি খেতে হবে দিনে 1 থেকে দুবার এবং দীর্ঘদিন যদি খেতে চান হঠাৎ করে বন্ধ করা যাবে না, এর পথে যে কোনো ধরনের অর্থাৎ প্রবলেম হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, মেজাজ পরিবর্তন, উদ্বেগ, অনিদ্রা ইত্যাদি। গর্ভ অবস্থায় এটা খাওয়া যাবে কিনা? গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকারী মহিলাদের শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। প্রত্যাহারের প্রভাব প্রতিরোধ করার জন্য দীর্ঘমেয়াদী ব্যবহার বন্ধ করার সময় ধীরে ধীরে টেপারিং করা প্রয়োজন। সুতরাং Bet A tablet বিটামিথাসনের একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা বিভিন্ন প্রদাহজনক এবং অটো ইমিউন অবস্থা চিকিৎসায় ব্যবহার করা হয়। সর্বদা ডাক্তারের পরামর্শ অথবা প্রেসক্রিপশন অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করবেন। অর্থাৎ আপনি যদি এই ধরনের চুলকানি, অ্যালার্জি, হাঁপানি, শ্বাসযন্ত্র সমস্যা থাকে এবং এটা খেতে চান, সেক্ষেত্রে একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। প্রয়োজন বোধে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে ট্যাবলেটটি সেবন করতে পারবেন।
Bet A tablet সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে সবার সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আবার কথা হবে নতুন কোনো টপিকসে, সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।